শুধু 100 কোটি না, 100 কোটি বেশিও করবে বরবাদ। বরবাদ পুরো দুনিয়াতে বরবাদ করে দিচ্ছে সবকিছুতে। আপনারা ইউএসএ দেখেন, ইটালিতে দেখেন, সামনে আরো অনেকগুলো কান্ট্রিতে রিলিজ হচ্ছে। আপনারা চোখ রাখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বরবাদ আসলে কি করছে। পুরো পুরো পৃথিবীতে বরবাদ আমাদের অনেক, বাংলাদেশের জন্য অনেক বড় একটা নিদর্শন রেখে গেল বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিতে।
তো আমাদের বিশ্বাস ছিল দেখেই ভাইয়া বিশ্বাস করছে, আমাদের প্রডিউসার ম্যাম বিশ্বাস করছে। সবার বিশ্বাস না থাকলে গল্পটার উপরে এবং সব কিছুর উপর বিশ্বাস না থাকলে তো এই পর্যন্ত আমরা আসতে পারতাম না। আপনাদের সবার ভালোবাসায় আল্লাহর রহমতে বরবাদ দেশ এবং বিদেশ সব জায়গায় বরবাদ করে দিচ্ছে। আমরা এক সময় স্বপ্ন দেখতাম, ভাইয়া স্পেশালি অনেক বেশি স্বপ্ন দেখতো যে আমাদের বাংলা সিনেমা 100 কোটি, 200 কোটি, 1000 কোটির ক্লাবে যাবে। ওই যাত্রায় শুরু হলো। আপনাদের মনে আছে কিনা জানি না, আমরা যেদিন পোস্টার রিভিল করি ওদিন ভাইয়া বলছিল ইনশাল্লাহ বরবাদ 100 কোটির ক্লাবে যাবে, এবং ওই দিকেই যাচ্ছে। আপনাদের এই ভালোবাসা যদি থাকে ইনশাল্লাহ বরবাদ আরও অনেক দূর যাবে। সো আপনারা পাশে থাকবেন সবাই, যেরকম ছিলেন এরকম।